কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে সিপাহীজলা জেলা কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতায় জেলাভিত্তিক কৃষক সম্মান এবং কৃষি যন্ত্রপাতি প্রদান, উপস্থিত দপ্তরের মন্ত্রী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আজ অর্থাৎ শুক্রবার সিপাহীজলা জেলা সদর বিশ্রামগঞ্জের শচীন দেববর্মন স্মৃতি কলাক্ষেত্রে এক অনুষ্ঠানের সূচনা করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী রতনলাল নাথ ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, সিপাহীজলা জেলা পরিষদের সহসভাপতি পিন্টু আইচ, রাজ্য কৃষি দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, উদ্যান দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া এবং সিপাহীজলা জেলার মাননীয় জেলাশাসক ডক্টর নাগেশ কুমার বি প্রমুখ। সিপাহীজলা জেলার মোট 3টি মহকুমার 7টি ব্লক থেকে 120 জন কৃষককে এদিন কৃষক সম্মাননা প্রদান করা হয়। আজকের এই অনুষ্ঠানে সিপাহীজলা জেলার কৃষকদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার লক্ষ্যে মোট 66 জন কৃষককে জলসেচের জন্য পাম্প সেট সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথির ভাষণে মন্ত্রী শ্রী রতনলাল নাথ বলেন, দেশের অর্থনৈতিক উন্নয়নে কৃষির ভূমিকা অপরিসীম। আর এই কৃষিকাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কৃষককে সাহায্য করতে এই সরকার সর্বদাই কৃষকদের সহায়তা বা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে।
কত? 10,49,000 হেক্টর। কিন্তু এটার মধ্যে কি আমরা সব চাষ করতে পারি? না। কতটুকু করতে পারি? মাত্র 24%। জায়গা খুব কম, কৃষি জমি করার জন্য জমি খুব কম, ফরেস্ট ল্যান্ড। কিন্তু মাত্র 24%-এর উপরে আমার দাঁড়িয়ে আমার রাজ্যে স্বাবলম্বী হতে হবে খাদ্যে। এবং আপনারা জানেন, রাজ্যে 8টি জেলার মধ্যে দক্ষিণ ত্রিপুরা সিপাহীজলা এবং গোমতী জেলা শস্য ভান্ডার হিসেবে পরিচিত। এবং সবচেয়ে বেশি কারা জানেন? কারা সবচেয়ে বেশি খাদ্য শস্য কোথায় উৎপাদন হয়?
Bureau report, Tripura News 8। মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।